আমার মনে হয় না ওরা আমাকে আবার ফিরিয়ে নেবে।
নেবে নেবে, একশো বার নেবে, হাজার বার নেবে, যদি ওরা গুণীর কদর করে। জহুরির চোখ গুণী মানুষদের বেছে নেবে রে মা। তুমি আরেকবার চেষ্টা করো না, আরেকবার চেষ্টা করো।
আমাদের আর একটা পারফরমেন্স বাকি আছে, তারপরেই রেজাল্ট। জাজেস, আমার মনে হয় আমাদের রিজিউম করা উচিত।
দেখো শ্রাবণ, এখানকার পারফরমেন্সের বিচার করার সময় আমাদের চারজন জাজেসের মতের মিল নাও হতে পারে, কিন্তু তোমাকে আরেকবার গাওয়ার সিদ্ধান্ত নেওয়ার সময় আমাদের চারজন জাজেসকে একমত হতে হবে।
আমরা যদি তোমাকে একটা লাস্ট চান্স দিতেও চাই তাতেও কাজ হবে না। শুভস্মিতা যদি তোমাকে কোনো চান্স না দেয় তাহলে আমরা ওর সিদ্ধান্তের বিরুদ্ধে যেতে পারবো না।
শ্রাবণ, তাহলে এখন তুমি এসো, আমাদেরও কাজ শুরু করতে হবে।
দাঁড়াও, আমার ডিসিশনের জন্য যদি তোমার মিউজিক্যাল ক্যারিয়ার ব্রাইট হয় তাহলে আমি তোমাকে অ্যালাউ করছি। You may perform.
Thank you, thank you, thank you, thank you, thank you so much ma'am, thank you.
শোনো, সেকেন্ড চান্স কিন্তু সবাই পায় না, তুমি পেয়েছো। আমার মনে হয় তুমি এই চান্সটার প্রপার ইউটিলাইজ করবে। নেক্সট টাইম এরকম ভুল আর করো না।
আমি নিজের সবটুকু দিয়ে চেষ্টা করবো ম্যাম, সহজে হাল ছাড়বো না, I promise you.
That's good for you.
টিকলিকে থামাতে গেলে, ওকে ঘোষ বাড়ি থেকে দূরে পাঠাতে গেলে এই সুযোগটা আমাকে কাজে লাগাতেই হবে।
এবার মঞ্চে আমরা ডেকে নেব আমাদের সেকেন্ড লাস্ট কন্টেস্ট্যান্ট হাওড়া থেকে শুভজ্যোতি ভদ্র।
তুমি আমাদের জীবনে অনেক ক্ষতি করেছো অভি, তোমার জন্য আমি আর পিছিয়ে যাব না। একবার যখন আমি ফিরে এসেছি, এই কম্পিটিশন এবার আমিই জিতব।